এইটা কি কি বলছে এটা পটল এই দিক দিয়ে পটল আর কি লিখবে বলতো আরাম জাদা কাউরির পাল্লায় পড়ি গেজা খেয়ে এসছে নাকি একই ব্যাপার এই দিক যদি হয় গেজা আর ওই দিকটা যদি হয় রসগোল্লা কে কেই পারি ঠিক ধরেছি সালো পথে কেঁচা খেয়ে ডিউটি না করি চলে এসেছিস তোকে তো আজ খেয়ে বিয়ে হয়ে গেছে ছেলেপিলে হয়ে গেছে তো মারছেন কে রে শালক ছেলি আজ কেঁচা খেয়ে কি আমি তোমারও ছেলি আবার তোমার সালুরও ছেলি

Y tú

আসুন হে আসি হি আচ্ছা রুগী এই ছুড়া কতদিন থেকে মাথায় গন্ডগোল কাল থেকে আগে কোনোদিনও হয়েছে না তো হঠাৎ কি করে হলো জনগণনা ডিউটি করতে গিয়েছিলো পরশু দিন হঠাৎ বাড়ি চলে এসে থেকেই উল্টো পাল্টে বলছে হুম হ্যাঁ জনগণ না আপনার বউ আপনার কী হয় বউ তো বই হবে হ্যাঁ ফর্মটা ফিল আপ করে দিন তো ফর্মটা ফিল করে দেবো আচ্ছা হাসে মালি নিশ্চিন্তপুর নিশ্চিন্তপুরে গিয়ে এত চিন্তায় পড়ে গেল চলুন তো কোথায় মনে হচ্ছে ওখানেই গন্ডগোল চলুন ভালো হয়ে তো ডাক্তারবাবু নিশ্চয় কত পাগল ঠিক করে দিলাম কারণটা খুঁজে বের করে সমাধান করলে ঠিক হয়ে যাবে চলুন

আমাদের না করি পশুদিনকে চলে গেলেন যে ও শেরপুর সাহেব পারেনি তো তাই আমি এসেছি এই হাসি মালিকে এ আমি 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 পরিবারে কতজন আছে ই ছয়জন হ্যাঁ হ্যাঁ নাম বলুন লিখেন আমি হাসেম লিখছেন ময়না বেটুল সানিয়া এ ছোট্টু বট এই দেখুন শেয়ারফুল সেব সব লিখে নিলাম আচ্ছা শেয়ারফুল তো ভালোই কথা বলছে গো বৌমা হ্যাঁ ডাক্তার তো ভালোই মনে হচ্ছে পুরাই চলে এসেছে বলিছো রিলেশনশিপ মানে সম্পর্ক আচ্ছা বলুন ভেটুল আপনার কে হয় ঘুরতে গেলে ছেলে হয় আবার শ্বশুর হয়

তাহলে উনিকে কে উটা শাশুড়ি ও বেড়াতে এসেছে তাহলে ওকে হিসাবে ধরলেন কেন আরে দাদা বেড়াতে আসেনি হিসাবে থাকবে আর একদিক দি এই ছেলের বউ হয় যে হ্যাঁ কি উল্টো পাল্টা বলছেন এটা ছেলেও হয় আবার শ্বশুরও হয় ওটা শাশুড়ি হয় কি তোরে ভাই ও থামিন আমি জলের মত পরিষ্কার করে বুঝি বলছি হ্যাঁ বাপ তুমি বলো তো বলো আমার মা মরে গেছে সংসার অচল কি করা উচিত বলে ও তোমার বি দিলেই তো গোমা চলে আসবে ঠিক কইছিন ডাকো আই কি দেখবে রে কি দেখবে খায়া ধাম মেসারেও তো ঘুরে ভাই তাছাড়া আমার বয়স ফুরে নাকি দেখো আমার বিনাদি আবার আবার বি করার বাতি তাই একদিন দেখলাম আগে বি করে আইন যাবে আসো বাপ ময়নার বি লাগি দেন ভালো ছেলে এনেছি ময়নার বি দি এখন আমি একা থাকব করি

আমি ওই মেয়ে শ্বশুর বাড়িতে চলে আসলেন তো আমার শ্বশুর মেয়েদিকে নজর দিতে লাগলো হ্যাঁ নজর দেওয়া কি তো আমরা ভালোবাসা করি একদিন আমি আর ও কন্ট্রোলে কার ঠিক করতে গেছি আর আব্বা ময়না কি পটি বি করলেছে মো ওই জন্যই রকম বুঝেছে বার লিকো হ্যাঁ বলুন এ ময়না হইলো আমার বয়ের মেয়ে তাই আমারও মেয়ে হয়ে গেল বাপের বউ তার মানে আমার মা আবার আমি তার মায়ের বর তাই বাপ আবার পরের ছেলি তাই ছেলি হ্যাঁ হে তো আমার ছেলি আবার আমার বইয়ের মাকে বি করেছে তাই শ্বশুর আবার আমি আমার ছেলের জামা হ্যাঁ আমার শ্বশুর হয়ে গেল আমার জামাই আর আমার মেয়ে হয়ে গেল আমার শাশুড়ি আমি হয়ে গেলাম আমার মায়ের শাশুড়ি আর মায়ের বর হয়ে গেল আমার ছেলে বুঝতে পারলেন তো হ্যাঁ একটা ছেলে হলো